রাফসান দ্য ছোট ভাই, তার বাবা 2 কোটি টাকা ঋণ নিয়েছে, কিন্তু ঋণ দিচ্ছে না, ঋণ খেলাপির দায়ে তাকে নিউজ করা হচ্ছে। নিউজ পোর্টালে যারা জব করে তারা কি গাঁজা খাইয়ে নিউজ করে? না গাঁজা খায়, মাঝে মাঝে গাঁজা খায়, না হুগনা খায়, নাকি পানি খায়, না লাল পানি ধলা পানি খায়, তারপর নিউজ পোর্টালে নিউজ জব করে বা নিউজ করে। এখন যে নিউজটা করতেছে, নিউজ তার বাবার জন্য নিউজ করছে, রাফসান দ্য ছোট ভাইয়ের বাবা 2 কোটি টাকা ঋণ নিয়েছে, ঋণ খেলাপি বা এইরকম একটা নিউজ করছে। কিন্তু ওই যে রাফসান দ্য ছোট ভাইয়ের বাবার নাম নাই, ধরেন রাফসান দ্য ছোট ভাইয়ের নাম হইলো কবির, এখন ওই যে বেড়া কবির, ওই নামটা কি তারা কি উচ্চারণ করতে পারে না? তারা কি লেখতে জানে না ওই কবির নামটা? ধরে নিলাম, মানে সাপোজ ধরে নিলাম তার বাবার নাম কবির, এখন কবিরটা কি লেখতে তারা জানে না? লেখতে যখন জানতো তাহলে তো তার বাবার নামটাই উল্লেখ করে দিত, অমুক বেড়ায় 2 কোটি টাকা ঋণ নিয়েছে প্রতিষ্ঠান থেকে, ঋণ খেলাপির দায় তাকে গ্রেপ্তার করছে বা তার জন্য মামলা করছে, যাই করছে করছে। কিন্তু ওই যে তার রাফসান দ্য ছোট ভাই বেড়ার ওই রাফসান দ্য ছোট ভাই নামটাই কেন উল্লেখ করতে হবে? রাফসানের নামটাই কেন উল্লেখ করতে হবে? তার সন্তান, ঠিক আছে মানলাম, তার সন্তানের নামটা কি উল্লেখ, মানে যে কোনো মামলায় বা যে কোনো নিউজ পোর্টালে জব করে নিউজ করলে কি রাফসান দ্য ছোট ভাই বা ছেলের সন্তানের নাম কি দিয়ে নিউজ করে? দোষ করবে বাবা, মানে দোষ করবে মানে বাহে দোষ করবে, অমুকে দোষ করবে সমুখে, কিন্তু গার পড়বে যাই ওই কি মানে সন্তানের সম্মানের উপর বা সন্তানের ঘাড়ে পড়বে, দোষ করবে। মানে এখন তো সবার মন মানসিকতা এক না, বা সবাই তো এক না, ঠিক আছে বাবার ঋণ ছেলে দেবে, বাট এখন যদি এই যে নিউজ পোর্টালে যারা জব করে গাঁজা খাইয়ে নিউজ করে, গাঁজা খাইছো না তোরা বেটা যে আকারে নিউজ করতে আসো, নিউজগুলো ধরতে আসো, নিউজগুলো দেখাইতে আসো মানুষকে, সে আকারে তো জনগণ চাচ্ছে না। কিন্তু যেভাবে সঠিকভাবে সঠিক নিউজগুলো তো দেখতে চায় জনগণ, মানে অতিষ্ঠ। এই যে টিভি চ্যানেল বলেন, নিউজ পোর্টাল বলেন, পত্রিকা বলেন, পত্রিকার তো অভাব নাই বাংলাদেশে, ঘরে ঘরে পত্রিকা, ঘরে ঘরে নিউজ পোর্টালে, ঘরে ঘরে সব ঘরে ঘরে হবে ইনশাল্লাহ। যদি এই সরকার থাকে বা সামনে আরও সরকার আসে, যাই যে সরকার আসুক, ইনশাল্লাহ ঘরে ঘরে নিউজ পোর্টালে থাকবে, কোনো নিউজ কোনো ঘর বাদ থাকবে না নিউজ পোর্টালের থেকে। তাদের তো খালি ইনকামের দরকার, বাল হালাইতে বয়, বাল কাটতে বয়, ওই জায়গায় যে নিউজ পোর্টালে যেভাবে জব করে, যেভাবে নিউজগুলো করে, ওদিকে দেখা যায় একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখাবে যে এসএসসি পাশে অমুক প্রতিষ্ঠানে জব করবে বা অমুক প্রতিষ্ঠানে এসএসসি পাশে চাকরিতে জবে নেবে, কিন্তু ঘুরে ঘুরে যাইয়ে দেখা যায় সর্বোচ্চ বয়স 30 হলে নেবে। এখন একটা ছেলে জব মানে এসএসসি পাস করে সেকালে কেন 17-18 হয়ে গেছে, এখন ওই নিউজটা যদি তার সামনে যায় সে অবশ্যই সে নিউজের ভিতরে ঢুকবে, আবেদন করার জন্য চেষ্টা করবে। বাট একটা প্রতিষ্ঠানে জব দিচ্ছে তার এসএসসি পাশে মাত্র, সে জায়গায় যদি তারা ওই কাজটা করে, মানে ওই নিউজটা ঢুকে ঢুকে ক্লিক করে তার ওয়েবসাইটে যাই দেখে, তার আর্নিং হবে না। এই যে হালার পুতেরা, মন্দির পুতেরা আর্নিংয়ের জন্য তোরা এই যে অসৎ ব্যবহার করো, মানে সঠিক পথ না ব্যবহার করে অপথে উল্টো পথে দৌড়ো, হুমুন্দির পুতেরা তোকে কাম মুড়িয়ে পিছিয়ে বাইরে সোজা করেননি। এই যে এখন যে ও কথা বাদ, পয়েন্ট টু কথা হবে পয়েন্ট টু পয়েন্টে। আজ রাফসান দ্য ছোট ভাই বাবা 2 কোটি টাকা ঋণ নিয়েছে একটা প্রতিষ্ঠান থেকে, একটা ব্যাংক থেকে, একটা জায়গা থেকে, একটা স্থান থেকে 2 কোটি টাকা ঋণ নিয়েছে, ঋণ খেলাপি করছে, ঋণ দিতে আসে না, টাকা পরিশোধ করতে আসে না। বাংলাদেশে কি মানে আদালত নাই বা বিচারের জায়গা নাই? সে জায়গা থেকে বিবেচনা করে বেড়ায় 2 কোটি টাকা ঋণ নিয়েছে একটা ব্যাংক থেকে, সেটা মানে সেটাও নিউজ পোর্টালে হচ্ছে, নিউজ হচ্ছে। 2 কোটি টাকা ঋণ নিয়েছে, ঋণ খেলাপি করতে আসে, বেটা দিচ্ছে না। মানে ওদিকে কেউ কেউ হাজার কোটি টাকা সরাইয়ে দিয়েছে, হাজার কোটি টাকা না মানে ঋণ করিয়া ঋণ দিতে আসে না, তারা মানে এমন জীবনযাপন করতে আছে, মানে গরিবের দিকে তাদের চোখ নেই। তখন যখন বেড়ায় 2 কোটি টাকা ঋণ নিয়েছে, মাত্র 2 কোটি টাকা, কিন্তু ওদিকে তো হাজার কোটি টাকার মানে সরাই দিয়েছে, তারা জীবনযাপন করছে একদম মানে রাজা মহলের মতো। মানে আগেকাল যে রাজারা জীবনযাপন করতো গরিবের দিকে চাইতো না, এখন সেই রকম তারা জীবনযাপন করতে আছে অনেকে। কিন্তু সেদিকে নিউজ পোর্টালে না চাইয়া, পত্রিকা না চাইয়া, টেলিভিশন না চাইয়া, সাংবাদিক পর্বরা না চাইয়া, ওদিকে বেড়ায় একজন এই যে ফুড ব্লগার, তার বাবা যে ফুড ব্লগার, যে পচা খাবারটারও ব্লগিং করে বা ব্লগ করে, সে বেড়ার বাবাকে এখন 2 কোটি টাকা ঋণ নিয়েছে, সেটা পরিশোধ করতে পারতেছে না, করে নাই, বা ঋণ খেলাপি করছে, তারিখ মতো সময় মতো করে নাই। কিন্তু সেই যে সময়টা গেছে, সময়টার জন্য পরিশোধ করবে, এখন না হয় তারা 2 কোটি টাকা ঋণ পরিশোধ হয়তো কোনোভাবে করেই দেবে, সাপোজ করেই দেবে। তখন যখন এই যে যারা হাজার কোটি টাকা, হাজার কোটি টাকা যারা সরাইছে, যাদের পকেটে এখনো যারা ঋণ পরিশোধ করতে আসে না, তাদের কি হবে? তাদের তো ধরে না, তাদের তো নিউজ আয় না, তাদের পোর্টালে দেখি না, তারা কোনো খবর নাই বা তাদের ধরেই না। কি জন্য ধরবে? তারা তো হাজার কোটি টাকা, মাত্র 2 কোটি টাকা তোর কোনো টাকা না, ওইটা ধরা দরকার আগে যে এই 2 কোটি টাকাই টাকা, মানে ওইটা হাজার কোটি টাকা, 100 কোটি টাকা হোক, 500 কোটি টাকা, ওইটা তো কোনো টাকা না, ওই টাকা তো পকেটে রাখে না, ও টাকা তো ব্যাংক রাখে না, বা তাদের পরিশোধ করার দরকার নাই। কিন্তু এই যে মানে কারা কেউ খাচ্ছে, কেউ ঘুমাচ্ছে, কেউ হাঁটছে, কেউ কাঁদছে, কেউ খাইতে পারতেছে না, এইরকমই, তাই নাকি? এখন এই যে রাফসান দ্য ছোট ভাই বেড়া একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ফুড ব্লগিং, সেই বেড়া নামটা ব্যবহার করিয়া তারপর নিউজ পোর্টালে নিউজ হচ্ছে যে রাফসান দ্য ছোট ভাইয়ের বাবাই 2 কোটি টাকা ঋণ পরিশোধ করতে পারতেছে না, বা করছে না, মানে ঋণ খেলাপি করছে, তার জন্য এখন যেই মানে ব্যক্তি, মানে একজন ব্যক্তি যে মানে যে মূল মালিক বা যে জায়গার মালিক, যে স্থানের মালিক, তার বিরুদ্ধে নিউজ না করিয়া উল্টা মানে তার সন্তান মানে ছেলে একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল আকারে আছে বা ভাইরাল আছে, মানে এই যে তার বাবা মাকে মানে কোটি টাকার গাড়ি উপর দিয়ে এখন সে তো ফেমাস, যাই হোক ফেমাস হয়েছে, যখন 2 কোটি টাকার গাড়ি উপর দিতে পারছে বা 5 কোটি টাকার গাড়ি উপর দিতে পারছে, যে কয় কোটি টাকার গাড়ি উপর দিক না কেন তার বাবা মাকে দেওয়ার পর যখন এখন দেখতে আছে তারা কোটি কোটি টাকা লাড়তে আছে। এই মুহূর্তে যদি নিউজটা ধরান যায় কোনো নিউজ পোর্টাল বা নিউজ পত্রিকা বা টেলিভিশন পত্রিকা বা টেলিভিশনে, তাহলে তো টাকাটা কোনোভাবে উসল করতে পারে হয়তো ব্যাংক কর্তৃপক্ষ বা ব্যাংকরা। এখন যখন খুঁজে বাই করছে বা টাকা খাইয়ে নিউজটা করছে বা মানি খাইয়ে নিউজটা করছে, তাদের কামই তো এখন ওই সাংবাদিকতা নাই যে ভাই, না ভাই, ওই সাংবাদিকতা নাই যে মানে বিনা পয়সা বিনা ঘাটতিতে যে মানে সঠিক তথ্য সঠিক অ্যান্সার খুঁজে বাই করবে, সে সাংবাদিকতা নাই, সে সাংবাদিকতা গেছে পুরোইয়া। যাই হোক, এখন যেই তারা যে এই পত্রিকার স্থান জায়গা পর্বগুলো যদি না দেখা বা মূল মালিককে না দেখা অন্যজনের নাম ব্যবহার করিয়া বোল্ড করিয়া লেখিয়া তারপর যদি নিউজ করে, তারা কি গাঁজা খাইয়ে নিউজ করে, না হুগনা খায়, না লাল পানি দলা পানি খাইয়ে তারপর ওই যে যখন নিউজ টাইপ করে তখন করে? বেটা তার বাবার নামটা কি লিখতে জানে না, বা নাকি বাংলাদেশে লেখার মতো কোনো সাংবাদিকতা এখন পর্যন্ত হয় নাই বা সাংবাদিক তৈরি হয় নাই যে লেখবে নামটা, সে নামটাও এখন পর্যন্ত কোনো শিক্ষিত লোক হয়তো তৈরি হয় নাই, যার জন্য নামটা ব্যবহার করতে পারছে না, না নামটা লিখতে পারতেছে না। যদি শিক্ষিত লোক হতো তাহলে রাফসান দ্য ছোট ভাইয়ের জায়গায় মূল যে ঋণ আনছে তার নামটাই হয়তো থাকতো যে অমুক বেড়ায় 2 কোটি টাকা ঋণ আনছে, পরিশোধ করতে পারতেছে না, ঋণ খেলাপি করতেছে, এরকম একটা শিরোনামে আসতো। কিন্তু ওই শিরোনামটা আর আসে নাই যখন 2 কোটি টাকা ঋণ পরিশোধ করে নাই। যখন রাফসান দ্য ছোট ভাই সন্তানের নামটা সহজ হয়তো, রাফসান দ্য ছোট ভাই এই নামটা হয়তো সহজ পাইছে, তার জন্য শিক্ষিত লোক, বাংলাদেশের এত শিক্ষিত লোক থাকতেও তার নামটা ব্যবহার করছে।